নমস্কার বন্ধুরা, Taposi's kitchen-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি রসমালাই। তা চলুন ভিডিওটা শুরু করি। পছন্দ আসলে যেন লাইক করতে ভুলবেন না। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এবার এখানে দিয়ে দেবো আমি এই বাটির 1 বাটি চিনি, আর দিয়ে দেবো ওই বাটিরই 1.5 বাটি জল। এই চিনির শিরাটা কোনো একতার দুতারের হবে না, এমনি পাতলাই থাকবে। শিরাটা ফুটে গিয়েছে, এবার গ্যাসটা আমি অফ করে দেবো। এদিকে দুধটাও ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি এই দুধটা দিয়ে ছানা কেটে নেবো। এখানে আমি একটা লেবু চিপে নিয়েছি। এদিকে ছানা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আমি এখানে ফুটোওয়ালা কড়াই নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেবো এই রুমাল, দিয়ে ছানাটা এর মধ্যে ঢেলে দেবো। এবার আমি রুমালটা এরকম মুড়ে নেবো। ছানার জলটা আমি সাইডে রেখে দেবো। এখানে আমি ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জলের মধ্যে আমি এরকম করে ছানাটা ধুয়ে নেবো। এটাতে ছানাটা ঠান্ডাও হয়ে যাবে আর অত গরম ভাব থাকবে না, আর লেবুর টক ভাবটাও চলে যাবে। এবার এই জলটা আমি চিপে নেব। এবার এই থালাতে আমি ছানাটাকে বের করে নেব। দিয়ে এই ছানাটাকে ভালোভাবে এই হাতের তালু দিয়ে ডলে ডলে মেখে নেব। এই ছানাটা মেখে মেখে একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডোটার থেকে অল্প অল্প করে দিয়ে একটা গোল করে নেব। দিয়ে এরকম হাতে প্রেস করে চ্যাপটা করে নেব, যেরকম রসমালাই হয় ওরকমই বানিয়ে নেব। সাইডগুলো এরকম সমান করে দেবো। আবারও নিয়ে নেবো আমি, দিয়ে আবারও হাতে গোল করে এরকম প্রেস করে চ্যাপটা করে নেবো। এরকম করেই আমি সবকটা বানিয়ে নেবো। এবার ওই চিনি শিরাটাকে আমি আবার গ্যাসটা অন করে একটু ফুটিয়ে নেবো। চিনির শিরাটা ফুটে গিয়েছে, এবার আমি এই রসমালাইগুলো দিয়ে দেবো। চিনির শিরাটা যেন মোটা হয় না, পাতলাই থাকতে হবে, আর মোটা হলে এগুলো ফুলবে না। এবার আমি 15 থেকে 20 মিনিট মতন আমি ফুটিয়ে নেবো। ঢাকা দিয়ে দেবো, স্টিমটা যাতে ভিতরেই থাকে, তাহলে এটা ভালোভাবে ফুলে যাবে। ফুলে গিয়েছে কতটা দেখুন। এবার আমি এগুলোকে নামিয়ে নেবো।
এবারে চিনির রসটা ঠান্ডা করে নিয়েছি, এটা ঢেলে দেবো এর মধ্যে। এবার রসমালাইয়ের জন্য দুধটা তৈরি করে নেব। এবার এই দুধটা আমি ফুটিয়ে নেব। এবার আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো বড় চামচের 2 চামচ চিনি। দিয়ে এই দুধটাকে ফুটিয়ে দুধটা অর্ধেক করে নেবো। দুধ ফুটে ভালোই গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবারে চিনির শিরাটা আমি আবার এইটার মধ্যেই ঢেলে দেবো, কেন কি রসমালাইগুলো ভালোভাবে ভিজে গিয়েছে। এবার এই রসমালাইয়ের দুধটা আমি ঢেলে দেবো এর মধ্যে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো আমন্ডস বাদাম। দিয়ে এটাকে আমি ফ্রিজে 1 ঘন্টা মতন রেখে দেবো। তাতে কি হবে যে রসমালাইগুলো ভালোভাবে ফুলে যাবে। আমি ফ্রিজে রাখছি, ওর জন্য 1 ঘন্টা রাখছি, আর আপনারা বাইরে রাখলে 2 ঘন্টা মতন রেখে দেবেন। রসমালাইগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, 1 ঘন্টা পরে বেশ ভালোভাবেই ফুলে গিয়েছে। দেখুন, একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটাই নরম হয়েছে একদম। আর দেখতে যতটা ভালো লাগছে খেতেও অতটাই বেশ ভালো লাগবে। এই রসমালাই ভিডিওটা আপনাদের কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা পছন্দ আসে তাহলে একটা লাইক করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা করবো আবার আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।